আমরা দেখেছি গুম আয়নাঘরের মতো জায়গা যেখানে গুম করে রাখা হতো মাসের পর মাস, বছরের পর বছর, কোনো ধরনের আইনি প্রক্রিয়া অনুসরণ না করে, কোনো ধরনের আইনি সহায়তা না দিয়ে এবং মানে সর্বত্র ভাবে সর্বোচ্চভাবে একজন মানুষের যে ন্যূনতম বেঁচে থাকার অধিকার যেটি মহান আল্লাহ তাআলা দিয়েছেন, সব কিছু লঙ্ঘন করে তাদেরকে সেই অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, এটা আমরা দেখেছি। তো আমরা আগামী দিনে আমাদের যে বিগত দিনের যে আন্দোলনটি ছিল, যেটির চূড়ান্ত পর্যায়ে আমরা জুলাই অগাস্টের অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারকে হটাতে পেরেছি, তার অন্যতম চালিকা শক্তি ছিল কিন্তু এই যে আমাদের মানবাধিকার যে লঙ্ঘন করা হচ্ছে পদে পদে পদে, সেটির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েও কিন্তু এই আমাদের আন্দোলনকে আমরা বেগবান করেছি। কারণ সকলেই যারা তখন আক্রান্ত হয়েছেন সকলেই তখন আমাদের এই আন্দোলনে যুক্ত হয়েছেন। আমি আশা রাখি আজকের এই প্রশিক্ষণশালা থেকে আগামী দিনে আমরা অন্তত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে কিভাবে কিভাবে তাকে ট্রিট করতে হয়, কিভাবে তার সাথে আচরণ করতে হয়, ন্যূনতম যে মানবাধিকার বোধগুলা সেগুলো আমরা শিখতে পারবো। এবং শুধু আমরা শিখবো না, আমরা সমাজে অন্যান্য যারা রয়েছে তাদেরকেও এই সব বিষয়ে সচেতন করব, তাদের সাথেও আমরা এই বিষয়ে কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল কর্তৃক ঘোষিত একত্রিশ দফার যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে আমি আসলে বলতে গেলে প্রায় প্রত্যেকটি দফাতেই মানবাধিকারকে কিন্তু সরাসরি অথবা ইনডাইরেক্টলি কিন্তু গুরুত্ব দিয়েই এবং প্রাধান্য দিয়েই এই দফাটি করা হয়েছে। এর মধ্যে আমি যদি স্পেসিফিক্যালি দফা চোদ্দ বলতে চাই, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। আমরা ইউনিভার্সাল হিউম্যান রাইটস চার্টার অনুযায়ী মানবাধিকার বাস্তবায়ন করার জন্যে জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। এটা আমাদের শুধু নির্বাচনী প্রচারণা বা মুখে বলার জন্য নয়, আমরা অঙ্গীকারবদ্ধ। এছাড়াও ধর্মীয়, সেটা ধারা ষোলোতে বলা হয়েছে, ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, এটাও আমি মনে করি মানবাধিকারের একটি অংশ। এবং অন্যান্য যে রিফর্মস যেগুলো বলা হচ্ছে, আইনের শাসন প্রতিষ্ঠা করা, সকলের জন্য সমান সুযোগ তৈরি করা, প্রশাসনকে নিরপেক্ষভাবে সর্বস্তরের জনগণকে একইভাবে ট্রিট করা, এই সকল কিছু আমি মনে করি যে কোনো না কোনোভাবে মানবাধিকারের সাথে যুক্ত রয়েছে।
তা আমরা যেহেতু নিজেরাও দীর্ঘদিন আমরা সাফার করেছি, অনেকেই সাফার করেছেন, আমরা আশা রাখি আমাদের নেতৃত্বেই আগামী দিনে মানবাধিকার বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক অবস্থানে চলে যাবে ইনশাআল্লাহ। সারা পৃথিবী তখন তাকিয়ে দেখবে কোথা থেকে আমরা কোথায় এসেছি, সেই দৃষ্টান্ত আমরা স্থাপন করতে চাই। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমার বিশ্বাস আমরা যে কাজ করে যাচ্ছি সেটাতে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা অবশ্যই সফলতা অর্জন করব।